ফ্রেন্ড, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি ক্লাস 7-এর ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা। প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার সেট নম্বর 2, বারোয়ান রাজ কলেজিয়েট স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও আর ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে ঠিক উত্তরটি বেছে নাও। 1.1-এর দাগে আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন টোডরমল, মালিক অম্বর, বৈরাম খান, হুমায়ুন। সঠিক উত্তর হল অপশান বিতে মালিক অম্বর। 1.2 দাগে চৌসার যুদ্ধ হয়েছিল 1539 খ্রিস্টাব্দে, 1540 খ্রিস্টাব্দে, 1541 খ্রিস্টাব্দে, 1580 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল অপশান এ 1539 খ্রিস্টাব্দে। 1.3 দাগে ঘোরঘোরা যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন রানা সঙ্গ, ইব্রাহিম লোদি, নসরত শাহ, মানসিংহ। সঠিক উত্তরটি হল অপশান সিতে নসরত শাহ। 1.4 দাগে সুলতানি সাম্রাজ্যের প্রদেশগুলিকে বলা হতো সুবা, আলিম, ইকতা, দাগ। সঠিক উত্তরটি হল অপশান সিতে ইকতা। 1.5 দাগে ফিরোজ তোগলকের আমলে কৃষিজমির উপর আরোপ করা করের নাম ছিল খরাজ, খামসে, জিজিয়া, জাকাত। সঠিক উত্তরটি হল অপশান এতে খরাজ। 2 দাগে নিচের প্রশ্নগুলির উত্তর লেখ। 2.1 দাগে বেমানান শব্দটি খুঁজে বের করো। ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবন। সঠিক উত্তরটি হল ইবন বতুতা। 2.2 দাগে দোয়াব অঞ্চল কোনটি? উত্তর গঙ্গা যমুনা মধ্যবর্তী অঞ্চল। 2.3 দাগে ওয়াতন কথার অর্থ কী? উত্তর স্বদেশ। 2.4 দাগে ঠিক না ভুল লেখো। ঝিলাম নদীর অপর নাম বিতস্তা। উত্তরটি ঠিক। 2.5 দাগে আকবর কত খ্রিস্টাব্দে দোহশালা চালু করেন? উত্তর 1580 খ্রিস্টাব্দে। 3 দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 3.1 দাগে উলেমা কাদের বলা হয়? উত্তর আরবি ভাষায় আলিম শব্দের অর্থ হল ইসলামী শাস্ত্রের পণ্ডিত বা জ্ঞানী। একের বেশি আলিমকে বা আলিমদের উলেমা বলা হয়। 3.2 দাগে পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? উত্তর 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। 3.3 দাগে শাহানা ই মান্ডি বলতে কাকে বোঝানো হয়? উত্তর আলাউদ্দিন খলজি নিযুক্ত শাহানা ই মান্ডির কাজ ছিল বাজার দর তদারকি করা। 4.3 দাগে সুলহ ইকুল কি? উত্তর সুলহ ইকুল বলতে বোঝায় সকলের প্রতি সহনশীলতা ও সকলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ধর্মমত গড়ে তোলেন যা দ্বীন ই ইলাহি নামে পরিচিত। 4 দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4.1 দাগে মঙ্গলরা কেন নিজেদের বাদশাহ বলতো? উত্তর ভারতের মুঘল সম্রাটদের উপাধি ছিল বাদশাহ বা বাদশাহ।
বাদশাহ বা পাদশাহ শব্দের অর্থ হল শাসক বা সম্রাট। মূল শব্দ পাদশাহ, পাদশাহ, পাদশাহী শব্দগুলি হল ফার্সি শব্দ। অর্থ, ফরাসি পাদ শব্দের অর্থ প্রভু এবং শাহ শব্দের অর্থ শাসক বা রাজা। এখানে পাদ ও শাহ শব্দ দুটি পাশাপাশি একসাথে ব্যবহার করা হয়েছে খুব শক্তিশালী শাসক বোঝানোর জন্য। 1507 খ্রিস্টাব্দে বাবর কাবুলে থাকার সময় পাদশাহ উপাধি নিয়েছিলেন। 4.2 দাগে দিল্লির সুলতানদের কখন খলিফাদের অনুমোদন দরকার হতো? উত্তর, দিল্লির সুলতান কুতুবউদ্দিনের মৃত্যুর পর তার জামাতা ইলতুৎমিশ দিল্লির সুলতান হয়েছিলেন। এই সময় থেকে ইলতুৎমিশ অনেক সমস্যার মুখে পড়েছিলেন। যেমন 1 নম্বরে ইলতুৎমিশ সুলতান কুতুবউদ্দিনের জামাই ছেলে নন। 2 নম্বর সুলতান মোহাম্মদ ঘুরির অনুচর তাজউদ্দিন ইয়ালদুজ ও নাসিরুদ্দিন কুবাচা দিল্লি অধিকার করতে সচেষ্ট হয়েছিলেন। 3 নম্বর ক্ষমতাবান অনেক আমির ইলতুৎমিশকে সুলতান বলে মানতে চায়নি। এই অবস্থায় ইলতুৎমিশ খলিফার অনুমোদন প্রার্থনা করেন, কারণ তিনি জানতেন যে খলিফার অনুমোদন পেলে তিনি বৈধ সুলতান হতে পারবেন। 4.3 দাগে ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলার সংস্কৃতির পরিচয় দাও। উত্তর, বাংলার ইলিয়াস শাহী ও হোসেন শাহী সুলতানদের আমলে বাংলার সংস্কৃতির উন্নয়ন হয়। তাদের ধর্মনিরপেক্ষ শাসনে বাংলার ভাষা, সাহিত্য ও স্থাপত্যের উন্নতি হয়। 1 নম্বরে ভাষা সাহিত্য। এই সময় বাংলা ভাষা ও সাহিত্যের উন্নতি ঘটে, যেমন শাহীর আমলে বাংলা লেখালেখির চর্চা বাড়ে। 2 নম্বরে পরম ধর্ম সহিষ্ণুতা সহিতা। ইলিয়াস শাহ ও হোসেন শাহী সুলতানরা ছিলেন অন্যের ধর্মের প্রতি উদার। তাদের উদারতার ফলে বাংলার সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করত। এই সময় বাংলায় শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে ভক্তিবাদের প্রচার হয়েছিল। সুলতান হোসেন শাহ শ্রী চৈতন্যকে শ্রদ্ধা করতেন। 5-এর দাগে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখ। 5.1-এর দাগে দিল্লির সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল লেখ। উত্তর, দিল্লির সুলতানি শাসনে সুলতান ছিলেন সর্বেসর্বা। সুলতানের হাতেই থাকত যুদ্ধ, বিচার ও দেশ চালানোর সমস্ত ক্ষমতা। দিল্লি সুলতানের দ্বিতীয় স্তম্ভ ছিল অভিজাতরা। অভিজাতরা তাদের পছন্দের সুলতানকে সিংহাসনে বসানোর চেষ্টা করত, আর সুলতানরা চাইতেন অভিজাতরা তাদের অধীনে থাকুক। অভিজাতরা দিল্লির সুলতান ইলতুৎমিশ, রুকনুদ্দিন, ফিরোজ রাজিয়া, নাসিরুদ্দিন সহ অনেক সুলতানের উত্থান পতনে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিল। সুলতান গিয়াসউদ্দিন বলবন প্রথমে অভিজাত ছিলেন, পরে সুলতান হয়ে অভিজাতদের বা আমিরদের কঠোর হাতে দমন করেছিলেন। বলবন অভিজাতদের থেকে সুলতানের ক্ষমতা ও মর্যাদা বাড়ান। অভিজাতদের থেকে সুলতানের মর্যাদা অনেক বেশি তা প্রতিষ্ঠা করার জন্য 1 নম্বরে তিনি দরবারে জমকালো পোশাক পরে আসতেন। 2 নম্বরে দরবারে হাসি তামাশা হালকা কথা বলতে নিষেধ করতেন। খলজি বংশের সুলতান আলাউদ্দিন খলজি অভিজাতদের কঠোর হাতে দমন করেছিলেন। 5.2 দাগের প্রশ্ন, দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মোগল শাসনের উপর কী প্রভাব ফেলেছিল?
উত্তর, মুঘল সম্রাট ঔরঙ্গজেব দাক্ষিণাত্য বা দক্ষিণ ভারত দখল করে মুঘল সাম্রাজ্যের বিস্তার করতে চেয়েছিলেন। ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য দখলের যুদ্ধ মুঘল ইতিহাসে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। তার দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল সাম্রাজ্যের ধ্বংসের অন্যতম প্রধান কারণ ছিল। 1 নম্বরে রয়েছে দাক্ষিণাত্য অভিযানের উদ্দেশ্য। সম্রাট ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য অভিযানের উদ্দেশ্য ছিল দক্ষিণ ভারতের বিজাপুর, গোলকোন্ডা, শিবাজির মারাঠা রাজ্য দখল করা। দাক্ষিণাত্য অভিযান। সম্রাট ঔরঙ্গজেব উত্তর ভারতের সমস্যার সমাধান করে 1681 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্য অভিযান করেন। বিজাপুর দখল। ঔরঙ্গজেব 1686 খ্রিস্টাব্দে বিজাপুরকে পরাজিত করেন ও দখল করেন। গোলকোন্ডা দখল। 1687 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব গোলকোন্ডাকে পরাজিত করেন ও দখল করেন। মারাঠা রাজ্য দখলের চেষ্টা। বিজাপুর ও গোলকোন্ডা দখলের পর ঔরঙ্গজেব সর্বশক্তি দিয়ে মারাঠা সাম্রাজ্য দখলের চেষ্টা করেন। ঔরঙ্গজেব তার মামা শায়েস্তা খানকে পাঠিয়েছিলেন শিবাজিকে দমন করার জন্য, কিন্তু শায়েস্তা খান শিবাজির হাতে পরাজিত ও লাঞ্ছিত হয়ে কোনোমতে পালিয়ে বেঁচেছিলেন। তারপর জয় সিংহ ও দিল্লির খান শিবাজির বিরুদ্ধে অভিযান করেন এবং শিবাজির সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন, যেটা হয়েছিল স্বাক্ষরটা 1665 খ্রিস্টাব্দে। 1666 খ্রিস্টাব্দে শিবাজি ও তার পুত্র সোমভুক্তি আগ্রায় মুঘল দরবারে উপস্থিত হন, কিন্তু ঔরঙ্গজেব তাদের বন্দী করেন। কৌশলে শিবাজি সেখান থেকে পালিয়ে যান। ঔরঙ্গজেব তাকে আর পরাজিত করতে পারেননি, তাই তিনি শিবাজিকে রাজা বলে স্বীকার করে নেন। দাক্ষিণাত্য অভিযানের ফল। দাক্ষিণাত্য অভিযানের জন্য ঔরঙ্গজেব দীর্ঘ প্রায় 25 বছর রাজধানী থেকে দূরে ছিলেন। ফলে মুঘল কর্মচারীরা নিয়ন্ত্রণমুক্ত ও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল। 2 নম্বরে দাক্ষিণাত্যে যুদ্ধের ফলে মুঘল রাজকোষ শূন্য হয়ে যায়। 3 নম্বরে 25 বছর ধরে যুদ্ধ করেও দাক্ষিণাত্য থেকে তার লাভ হয়নি, বরং তার ধ্বংসের পথ প্রশস্ত হয়েছিল। 5.3 প্রশ্ন, দিল্লি কেন সুলতানদের রাজধানী হয়ে উঠেছিল? দিল্লির নাম হজরত দিল্লি হয়েছিল কেন? উত্তর, দিল্লি সুলতানদের রাজধানী হয়ে ওঠার কারণ মোহাম্মদ ঘুরি মারা যাওয়ার পর কুতুবউদ্দিন আইবক দিল্লিকে রাজধানী করে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন। 1 নম্বরে দিল্লির সুরক্ষিত ভৌগোলিক অবস্থান। দিল্লি ছিল আরাবল্লী শৈলশিরার এক প্রান্তে ও যমুনা নদী বিধৌত সমতলের সংযোগস্থলে অবস্থিত। আরাবল্লী পর্বতের ঢালে পাথর দিয়ে সুরক্ষিত দুর্গ নির্মাণ করা সহজ হয়েছিল। শহরের পূর্ব দিকে যমুনা নদী, যা ছিল শহরের পূর্ব দিকের প্রাকৃতিক সুরক্ষিত সীমানা। 2 নম্বর দিল্লির ঐতিহ্য। সুলতানি যুগের আগেও দিল্লি ছিল একটি ঐতিহ্যপূর্ণ শহর। মহাভারতে ইন্দ্রপ্রস্থ নামে যে নগরের কথা জানা যায়, তা ছিল দিল্লির আদিরূপ। তাছাড়া প্রাচীনকাল থেকে রাজা ও বণিকদের কাছে এই অঞ্চলটি ছিল বিশেষ আকর্ষণের জায়গা। দিল্লির নাম হজরত দিল্লি হওয়ার কারণ উত্তর সুলতানি আমলে দিল্লির নাম হয়েছিল হজরত ই দিল্লি।
দিল্লির গুরুত্ব বৃদ্ধি। ইরাকের বাগদাদ শহর ছিল মুসলমান সভ্যতার একটি বড় কেন্দ্র, কিন্তু মঙ্গোলরা বাগদাদ আক্রমণ করে এই শহরের অনেক ক্ষতি করেছিল। এর ফলে বাগদাদ শহরের গুরুত্ব কমে গিয়েছিল। বাগদাদের এই দুরবস্থার সময় দিল্লির গুরুত্ব বেড়ে গিয়েছিল। ইসলামের পীঠস্থান। বাগদাদ শহরে অবক্ষয়ের ফলে মধ্য ও পশ্চিম এশিয়া থেকে অনেক লোক দিল্লিতে এসে বসবাস শুরু করে। দিল্লি সুফি সাধকদের অন্যতম পীঠস্থান হয়ে ওঠে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।